যদি পুরনো হয়তো কোনো জায়গায় ব্যারিয়াল গ্রাউন্ডে কোনো জায়গায় কাউকে কবর দিয়েছেন, সেখানেও প্রমাণ্য নথি থাকে স্থানীয় লোকেদের কাছে, সেটারও ডেথ সার্টিফিকেট থাকে। সুতরাং ডেথ সার্টিফিকেট নিয়েও আপনি দেখাতে পারেন যে আমার বাবা ঠাকুরদা বাংলাদেশ থেকে আসেনি, আমার বাবা ঠাকুরদা কোনো আফগানিস্তান থেকে আসেনি, শ্রীলঙ্কা থেকে আসেনি, চায়না থেকে আসেনি, কোনো মায়ানমার থেকে আসেনি, কোনো রোহিঙ্গা নয়, কোনো বাংলাদেশি নয়। আমরা এই মাটিকে প্রেম করি, ভালোবাসি, এই মাটিতে আমাদের জন্ম, এখানেই আমাদের মৃত্যু, আমাদের বাপ ঠাকুরদাদের কবর আছে, আমাদের বাপ ঠাকুরদাদেরকে এখানে পোড়ানো হয়েছে। সুতরাং সমস্ত নথি যখন অ্যাভেলেবেল আছে, আপনাদের কোনো চিন্তার কারণ নেই। যেমন হচ্ছে তাদের পুরনো যে বাড়িতে থাকে সে বাড়ির পুরনো ট্যাক্স রসিদ যদি থাকে কোনো কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি এলাকায়, পঞ্চায়েতে, যেখানেই হোক, তাদের যদি পুরনো বাপ ঠাকুরদার যদি জমি কেনা বেচার কোনো দলিল থাকে, বেচার দলিল হলেও হবে, কেনার দলিল হলেও হবে, যদি তারা পুরনো সিএস পর্চা, অর্থাৎ যে সার্ভেটা ব্রিটিশ আমলে হয়েছিল, সেই সিএস পর্চা পাওয়া যায় হচ্ছে ডিএম অফিস থেকে। সিএস পর্চা সংরক্ষণ করে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। রাজ্য সরকারের বিভিন্ন জায়গায় তারা দপ্তর মারফত 1952 সালের ভোটার লিস্ট তারা আপলোড করেছিল। এনআরসি যখন এখানে রয় রয় কাণ্ড উঠেছিল, যারা স্কুলে পড়েছে, হয়তো দেখা যাবে সে 4 পাস করেছে, 3 পাস করেছে, তারা তাদের পুরনো স্কুল সার্টিফিকেট তারা যদি খুঁজে দেখাতে পারে, অর্থাৎ বিধিবদ্ধ শিক্ষা প্রতিষ্ঠান, সেটা প্রাইমারি স্কুল, কোনো কলেজ ইউনিভার্সিটিও হতে পারে, সেখানকার যেসব নথি আছে সেগুলো কাজে লাগার সম্ভাবনা যে ধরনের তালিকা বিহারে দিয়েছে সেটা এখানেও একই রকমভাবেই হওয়ারটাই এক্সপেক্টেড। তো সুতরাং আরও যদি আপনাদের কাছে না থাকে, আপনাদের পুরনো যদি ইলেকট্রিক বিলও যদি থাকে, সেটাও আপনারা এক জায়গায় সংগ্রহ করে রাখতে পারেন। আপনাদের এবং যার যার পুরনো নথি আছে একটু জোগাড় করে রাখুন। কোথাও নামে ভুল থাকলে, কোথাও যদি কোনো সংশোধনের প্রয়োজন হয়, কোর্টে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের এফিডেভিট করুন এবং সংশ্লিষ্ট দপ্তরে গিয়ে যদি সংশোধনের যে প্রয়োজন আছে সেখানে গিয়ে অ্যাপ্লিকেশন করুন, প্রপার ফি নিয়ে তারা করে দেবে। যে বিহারেও ভোট দিয়ে দিতে যায়, আবার বাংলাতেও ভোট দেয়, অর্থাৎ ওখানেও ভোটার, এখানেও ভোটার, ওখানেও ফায়দা, এখানেও ফায়দা, ওখানেও রেশন কার্ড, এখানেও রেশন কার্ড। সুতরাং এই জিনিসটা বন্ধ হয়ে যাবে। যে বিহারের ক্ষেত্রে হচ্ছে প্রত্যেক কটা বিধানসভায় 23,000 ভোটার বাদ চলে গেছে। একটা আপনার নামে যদি পুরনো কেসও থাকে, আপনার বাপ ঠাকুরদাদের নামে, সেই সংক্রান্ত নথিও থাকে, আপনি সেটাও দেখাতে পারেন। যখন সরকার আসেনি, ব্রিটিশ গভর্নমেন্ট ছিল, জমিদাররা হচ্ছে খাজনার রসিদ দিত এলাকায়, সেই ধরনের রসিদও আপনাদের কাছে যদি থাকে সেগুলো আপনারা সংগ্রহ করে রাখবেন। কারণ ছিল বলেই রসিদ আপনাদের ছিল, আপনার বাপ ঠাকুরদা এবার দেশের বাসিন্দা ছিল বলেই সেসব রসিদ আপনাদের কাছে ছিল। এবং জমিদাররা সেই সময় রসিদ দিত, যে যে জেলা এলাকায় ইজারা পেত, এগুলো আপনারা সংগ্রহ করে রাখুন। বাংলাদেশ থেকে এসে এখানে বসে আছে, ওখানেও দেখা যাবে মেয়ের বিয়ে দিয়েছে বাংলাদেশে, আর পশ্চিম বাংলায় ছেলের বিয়ে দিয়ে রেখেছে, অর্থাৎ দুই দিকেই খেলছে। এখানে কি এখানেও ব্যবসা করছে, ওখানেও ব্যবসা করছে, ওখানেও ভোটার কার্ড আছে, এখানেও ভোটার কার্ড আছে, ওখানেও পাসপোর্ট আছে, এখানেও পাসপোর্ট আছে।
বাংলাদেশি নাগরিক, বাংলাদেশে মেয়ের বিয়ে দিয়েছে, এপারে এসে বসে আছে, ছেলেকে ইন্ডিয়ান পাসপোর্ট করে আরবে কাজ করতে পাঠিয়ে দিয়েছে, মিডল ইস্টে পাঠিয়ে দিয়েছে, তো কেউ কেউ ইউরোপে পাঠিয়ে দিয়েছে। এদের বাদ যাবার সম্ভাবনা প্রবল। এই খেলা চলতে পারে না। ভারত তো কোনো ধর্মশালা নয়।
বাংলায় SIR শুরু হতে চলেছে, অর্থাৎ নির্বাচন কমিশন ভোটার তালিকার সংশোধন, সেই সংশোধন করতে চলেছে, এটা ইতিমধ্যেই কার্যত আভাস পাওয়া গিয়েছে। ইতিমধ্যেই বিহারে SIR প্রায় 56 লক্ষ মানুষ, এখনো পর্যন্ত যেটা পরিসংখ্যান, 56 লক্ষ মানুষ বাদ পড়েছে এবং আগামী 1ই আগস্ট নির্বাচন কমিশন তার পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করবে, তখনই জানতে পারা যাবে বিহারে কত মানুষ বাদ গিয়েছে। এবং বাংলাতেও বিধানসভা নির্বাচন 26-এ রয়েছে, তার আগেই কিন্তু SIR করবে, অর্থাৎ ভোটার তালিকা সংশোধনের যে কাজ, সেই কাজ কিন্তু শুরু করবে নির্বাচন কমিশন। এবং ইতিমধ্যেই বিএলও অফিসারদেরকে কিন্তু তাদেরকে প্রশিক্ষণ দেওয়াও শুরু হয়ে গিয়েছে, কিভাবে ভোটার তালিকা যাচাই হবে বা কারা বাদ পড়বে। ইতিমধ্যেই বিএলও অফিসারদেরকে কিন্তু সেই বিষয়ে প্রশিক্ষণ দেওয়াও শুরু হয়ে গিয়েছে। এবং এই যে SIR হবে, অর্থাৎ ভোটার তালিকা সংশোধন হবে, এক্ষেত্রে কি কি নথি দরকার হতে পারে বা কোন কোন নথিগুলো গ্রহণযোগ্য, এবং পাশাপাশি SIR যারা বাদ পড়বে তারা কি নাগরিকত্ব হারাতে চলেছে, অর্থাৎ এনআরসির ঘুরপথে এনআরসি এমনটা কি হতে চলেছে, যাবতীয় বিষয় নিয়ে এবং কি কি নথি দরকার হবে, কোন কোন নথি নাগরিকত্বের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, যাবতীয় বিষয় নিয়ে আমরা কথা বলব। আমাদের সঙ্গে রয়েছে হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সৈয়দুজ্জামান, তার সঙ্গে আমরা কথা বলে সমস্ত বিষয়টা কিন্তু আমরা জানবো। আচ্ছা, বাংলায় তো SIR শুরু হবে, যেটা আভাস পাওয়া যাচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। যদি শুরু হয় সেক্ষেত্রে কোন কোন নথি বা কি কি নথি গ্রহণযোগ্য বা SIR এর ক্ষেত্রে কি কি নথি লাগতে পারে?
দেখুন, বাংলার যারা আদি বসবাসকারী মানুষ, পশ্চিমবাংলার মানুষ, যাদের পশ্চিমবাংলাতে তাদের জন্ম, তাদের বাপ ঠাকুরদার এখানে তাদের একদম কবর আছে, তাদের এখানে শ্মশানে তাদের পোড়ানো হয়েছে, যারা পুরনো মানুষ আছে, স্থায়ী বাসিন্দা আছে, তাদের কোনো রকম চিন্তার কোনো কারণ নেই। কারণ হচ্ছে তাদের কাছে বাপ ঠাকুরদার দলিল থেকে শুরু করে, কারোর কারোর কাছে পুরনো ভোটার লিস্ট থেকে শুরু করে, সিএস পর্চা থেকে শুরু করে, আরএস পর্চা থেকে শুরু করে সব কিছুই কম বেশি আছে। যদি কিছু না থেকে থাকে খুঁজলে তারা পেয়ে যাবেন। এবং এক্ষেত্রে সবচেয়ে একটা বলা বাহুল্য হচ্ছে, যারা শিক্ষিত সমাজের মানুষ আছে, যারা সচেতন মানুষ আছে, তাদের কাছে কম বেশি খুঁজলে পেয়ে যাবে। কিন্তু যারা অশিক্ষিত মানুষ আছে, যারা হয়তো এইসব জিনিসে সচেতন নন, কিন্তু তারাও পশ্চিমবাংলার ভারতবর্ষের পুরনো নাগরিক, একদম ভারত মাতার সন্তান, তারা তাদের ক্ষেত্রে একটু অসুবিধা প্রিলিমিনারি হবে, কারণ তাদের হয়তো নথিগুলো এক জায়গায় করা নেই। সুতরাং তারা নথিগুলো এর মধ্যে এক জায়গায় করে রাখবে। যেমন হচ্ছে তাদের পুরনো যে বাড়িতে থাকে সে বাড়ির পুরনো ট্যাক্স রসিদ যদি থাকে কোনো কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি এলাকায়, পঞ্চায়েতে, যেখানেই হোক, তাদের যদি পুরনো বাপ ঠাকুরদার যদি জমি কেনা বেচার কোনো দলিল থাকে, বেচার দলিল হলেও হবে, কেনার দলিল হলেও হবে, যদি তারা পুরনো সিএস পর্চা, অর্থাৎ যে সার্ভেটা ব্রিটিশ আমলে হয়েছিল, সেই সিএস পর্চা পাওয়া যায় হচ্ছে ডিএম অফিস থেকে। সিএস পর্চা সংরক্ষণ করে district magistrate, not ADMLR, BLRO, SDLRO, এরা কেউ নন। এটা সম্পূর্ণ প্রিজার্ভ করে রাখা আছে ডিস্ট্রিক্ট কালেক্টরের কাছে এবং প্রত্যেক কটা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে ডিস্ট্রিক্ট কালেক্টর অফিসে যে মহাফেজখানা বলে যে অফিসটা আছে, যেটা এখনও মহাফেজখানা বলা হয়, সেখানে গিয়ে আবেদন করলে তারা সিএস পর্চা যেদিন আবেদন করবে সেদিন বা পরের দিন পেয়ে যাবে। কোনো দালালের খপ্পরে না পড়ে নিজেরা আবেদন করতে পারেন। সাহায্য লাগলে কোনো আশেপাশে যারা কাজবাজ করে তাদেরকে দিয়ে এটা করাতে পারেন। একদম নমিনাল খরচ, এর নর্মাল খরচ হচ্ছে 50 থেকে 60 টাকা। সুতরাং এইভাবে তুলতে পারেন। যত যদি পাতা বেশি থাকে একটু খরচ, কোর্ট ফিটা বেশি লাগে, এর বাইরে কিছু লাগে না। এবং হচ্ছে রাজ্য সরকারের বিভিন্ন জায়গায় তারা দপ্তর মারফত 1952 সালের ভোটার লিস্ট তারা আপলোড করেছিল। এনআরসি যখন এখানে রয় রয় কাণ্ড উঠেছিল, সবাই বলছিল চলে যাবে, এই হয়ে যাবে, সেই সময় করেছিল। তো সেটাও যখন অনলাইনে অ্যাভেলেবেল আছে, সেটা প্রিন্ট আউট করে নিলেও কাজ হবে। এবং হচ্ছে যারা স্কুলে পড়েছে, হয়তো দেখা যাবে সে 4 পাস করেছে, 3 পাস করেছে, তারা তাদের পুরনো স্কুল সার্টিফিকেট তারা যদি খুঁজে দেখাতে পারে, অর্থাৎ বিধিবদ্ধ শিক্ষা প্রতিষ্ঠান, সেটা প্রাইমারি স্কুল, কোনো কলেজ ইউনিভার্সিটিও হতে পারে, সেখানকার যেসব নথি আছে সেগুলো কাজে লাগার সম্ভাবনা যে ধরনের তালিকা বিহারে দিয়েছে সেটা এখানেও একই রকমভাবেই হওয়ারটাই এক্সপেক্টেড। তো সুতরাং সেইগুলো দেখালেও কাজ হওয়ার যথেষ্ট স্যাঙ্গুইন ব্যাপার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং হচ্ছে আরও যদি আপনাদের কাছে না থাকে, আপনাদের পুরনো যদি ইলেকট্রিক বিলও যদি থাকে সেটাও আপনারা এক জায়গায় সংগ্রহ করে রাখতে পারেন। আপনাদের যদি পুরনো হয়তো কোনো জায়গায় ব্যারিয়াল গ্রাউন্ডে কোনো জায়গায় কাউকে কবর দিয়েছেন, সেখানেও প্রমাণ্য নথি থাকে স্থানীয় লোকেদের কাছে, সেটারও ডেথ সার্টিফিকেট থাকে। সুতরাং ডেথ সার্টিফিকেট নিয়েও আপনি দেখাতে পারেন যে আমার বাবা ঠাকুরদা বাংলাদেশ থেকে আসেনি, আমার বাবা ঠাকুরদা কোনো আফগানিস্তান থেকে আসেনি, শ্রীলঙ্কা থেকে আসেনি, চায়না থেকে আসেনি, কোনো মায়ানমার থেকে আসেনি, কোনো রোহিঙ্গা নয়, কোনো বাংলাদেশি নয়। আমরা এই মাটিকে প্রেম করি, ভালোবাসি, এই মাটিতে আমাদের জন্ম, এখানেই আমাদের মৃত্যু, আমাদের বাপ ঠাকুরদাদের কবর আছে, আমাদের বাপ ঠাকুরদাদেরকে এখানে পোড়ানো হয়েছে। সুতরাং সমস্ত নথি যখন অ্যাভেলেবেল আছে, আপনাদের কোনো চিন্তার কারণ নেই। সুতরাং হচ্ছে বিধিবদ্ধ যে একটা তালিকা নির্বাচন কমিশন থেকে দেবে, সেই তালিকা অনুযায়ী কাজ করুন এবং যার যার পুরনো নথি আছে একটু জোগাড় করে রাখুন। কোথাও নামে ভুল থাকলে, কোথাও যদি কোনো সংশোধনের প্রয়োজন হয়, কোর্টে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের এফিডেভিট করুন এবং সংশ্লিষ্ট দপ্তরে গিয়ে যদি সংশোধনের যে প্রয়োজন আছে সেখানে গিয়ে অ্যাপ্লিকেশন করুন, প্রপার ফি নিয়ে তারা করে দেবে। সুতরাং এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, কোনো পলিটিক্যাল পার্টির ঝান্ডা ধরার দরকার নেই, কোনো পলিটিক্যাল পার্টির বিরোধিতা করারও দরকার নেই। আপনি সরকার আপনার কাছে চেয়েছে, কেন চেয়েছে? দেখা যাচ্ছে যে বিহারেও ভোট দিয়ে দিতে যায়, আবার বাংলাতেও ভোট দেয়, অর্থাৎ ওখানেও ভোটার, এখানেও ভোটার, ওখানেও ফায়দা, এখানেও ফায়দা, ওখানেও রেশন কার্ড, এখানেও রেশন কার্ড। সুতরাং এই জিনিসটা বন্ধ হয়ে যাবে। হয়তো দেখা যাবে যে আপনার বাবা ঠাকুরদা হয়তো 10 বছর আগে মারা গেছে, কিন্তু তার ভোটার তালিকা থেকে নামটা কাটা হয়নি। সুতরাং হচ্ছে তার ভোটার তালিকা থেকে নামটা যখন কাটা হবে, তার মরা মানুষের আর ভোটাধিকারে কি আছে, সে তো মারা গেছে, তখন তাদের নামগুলো বাদ চলে যাবে। অর্থাৎ এই যে জিনিসটা আছে, দেখা যাচ্ছে যে বিহারের ক্ষেত্রে হচ্ছে প্রত্যেক কটা বিধানসভায় 23,000 ভোটার বাদ চলে গেছে, একটা অ্যাভারেজ এরকম যদি সংখ্যাটা হয়, তো পশ্চিমবাংলায় তো রাজ্য সরকার টিকেই আছে 5-10 হাজারের ব্যবধানে, কোনো জায়গায় 2000, 1000, 600, 500, 200, যেরকম যেরকম বিধানসভায় এরকম এরকমভাবে জিতে আছে, এরকম 60-70টা বিধানসভা আছে যেটা পশ্চিমবঙ্গায় কে ক্ষমতায় থাকবে সেটা ডিসাইড করে। সুতরাং যদি এই ভুয়ো ভোটারগুলো বাদ চলে যায়, সেখানে সাধারণ মানুষের ঘাবড়ানোরও কিছু এসে যায় না, কারোর কোনো তার প্রতি দয়াও নেই, মায়াও নেই, সবাই নিজের নথি প্রকাশ করবে। রাজনৈতিক দলের নেতারা তাদের ঝান্ডা ধরার কথা বলবে, শাসক দল বলবে ঝান্ডা ধরো, ডান্ডা ধরো, আর আমাদের পিছনে ছোট। সুতরাং সেই সব ছুটে কাজ নেই। আপনার নামে যদি পুরনো কেসও থাকে, আপনার বাপ ঠাকুরদাদের নামে সেই সংক্রান্ত নথিও থাকে, আপনি সেটাও দেখাতে পারেন। আপনার বাপ ঠাকুরদাদের যে জমি সংক্রান্ত সিভিল মামলা, টাইটেল স্যুট মামলাও সেই সময় হতো। সেই সময় যখন সরকার আসেনি, ব্রিটিশ গভর্নমেন্ট ছিল, জমিদাররা হচ্ছে খাজনার রসিদ দিত এলাকায়, সেই ধরনের রসিদও আপনাদের কাছে যদি থাকে সেগুলো আপনারা সংগ্রহ করে রাখবেন। কারণ ছিল বলেই রসিদ আপনাদের ছিল, আপনার বাপ ঠাকুরদা এ দেশের বাসিন্দা ছিল বলেই সেসব রসিদ আপনাদের কাছে ছিল। এবং জমিদাররা সেই সময় রসিদ দিত, যে যে জেলা এলাকায় ইজারা পেত, এগুলো আপনারা সংগ্রহ করে রাখুন। এটাই একবারেরই ব্যাপার, বারবারের ব্যাপার নয়। এক্ষেত্রে আপনার এলাকায় দেখবেন যে বাংলাদেশি লোক বাইরে থেকে এসে এখানে কাজ করছে, এখানে দাপিয়ে বেড়াচ্ছে, দেখা যাবে যে হয়তো পঞ্চায়েতের মেম্বারও হয়ে গেছে, সে হয়তো রাজ্যের মিউনিসিপ্যালিটির কাউন্সিলরও হয়ে গেছে, এলাকায় তৃণমূলের নেতা হয়ে গেছে কি অন্য দলের নেতা হয়ে গেছে। এবং সে ভাববে এটা নিয়ে, সে আপনার মাথা গরম করবে, সে আপনাকে চাগাবে, কারণ তার দরকার। আপনার যদি নথি থাকে আপনি গিয়ে ডাইরেক্ট ইলেকশন কমিশনের যারা ব্লক বিএলও আছে তাদের কাছে গিয়ে সাবমিট করবেন। আপনার যদি নামে ভুল থাকে এফিডেভিট করবেন, এর বাইরে কিচ্ছু করার নেই।
আচ্ছা, SIR এ বাদ কারা যেতে পারে, কারা বাদ যেতে পারে?
জেনারেলি বাদ আমি আদি বাসিন্দারা কেউ বাদ যাবার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। বাদ বাংলাদেশ থেকে এসে এখানে বসে আছে, ওখানেও দেখা যাবে মেয়ের বিয়ে দিয়েছে বাংলাদেশে আর পশ্চিম বাংলায় ছেলের বিয়ে দিয়ে রেখেছে, অর্থাৎ দুই দিকেই খেলছে। এখানে কি এখানেও ব্যবসা করছে, ওখানেও ব্যবসা করছে, ওখানেও ভোটার কার্ড আছে, এখানেও ভোটার কার্ড আছে, ওখানেও পাসপোর্ট আছে, এখানেও পাসপোর্ট আছে। বাংলাদেশি নাগরিক বাংলাদেশে মেয়ের বিয়ে দিয়েছে, এপারে এসে বসে আছে, ছেলেকে ইন্ডিয়ান পাসপোর্ট করে আরবে কাজ করতে পাঠিয়ে দিয়েছে, মিডল ইস্টে পাঠিয়ে দিয়েছে, তো কেউ কেউ ইউরোপে পাঠিয়ে দিয়েছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দিয়েছে, বিভিন্ন ধর্মের এই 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 কারসাজিটা চলছে। এদের বাদ যাবার সম্ভাবনা প্রবল। এই খেলা চলতে পারে না। ভারত তো কোনো ধর্মশালা নয়, এখানে তো ব্যাপার হচ্ছে বিলনও হচ্ছে সেটা ব্যাপার নয়। ভারত ভারতবাসীদের জন্য কেউ যদি এসে থাকে সে যদি প্রপারভাবে এসে থাকে, ভিসা পাসপোর্ট এসে থাকে, তা বা দেশ ভাগের সময় তার যদি মাইগ্রেশন সার্টিফিকেট থাকে, সেগুলো নিয়ে যদি এসে থাকে, তারা welcome. সরকার যে ধরনের নিয়মকানুন রেখেছে তার আওতায় তারা পড়লে welcome, যদি না থাকে তাহলে আপনারা ফেরত চলে যান। এখানে তো আর কিছু নেই। আপনারা কেন ভারতবর্ষের ওপর বোঝা বাড়াবেন? আপনারা কেন ওপার বাংলায় খুন করে আসবেন আর এপার বাংলায় এসে এনজয় করবেন? সেটা তো হতে পারে না। খুনের যারা দোষী ওপার বাংলায় মার্ডার করে আসবেন, ওপার বাংলায় চুরি ছিনতাই করে আসবেন আর এপাশে এসে শেল্টার নেবেন, এইসব দিন শেষ। বিহারেও ভোট দেবেন, উত্তরপ্রদেশেও ভোট দেবেন, আসামেও ভোট দেবেন, আবার পশ্চিমবাংলাতেও ভোট দেবেন, এই দিন শেষ। এর জন্যই এটা করা। এখানে ঘাবড়ানোর কিছু নেই, শুধু নথিগুলো একটু সামলে রাখা দরকার আছে। যারা জানেন তাদের তো যথেষ্ট, যারা জানেন না তাদের জন্য তারা এইগুলো যেগুলো বললাম সেগুলো জোগাড় করে রাখুন, সেগুলো যখন চাইবে তখন দিয়ে দেবেন, আর সেখানে বিশেষ কিছু সমস্যা হওয়ার নেই।
আচ্ছা, বিহারের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রায় 11টা নথির কথা বলেছে ইলেকশন কমিশন। সেক্ষেত্রে এই 11টা নথি কি দিতে হতে পারে, নাকি 11টা নথির মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দিলেই হবে?
দেখুন, বিহারে বলেছে যে বৈধ শিক্ষা প্রতিষ্ঠান থেকে, ইউনিভার্সিটি থেকে কোনো সার্টিফিকেট দরকার, সেখানে ডেট উল্লেখ থাকতে হবে। সুতরাং হচ্ছে কেউ যদি পড়াশোনা না করে তা সে আর ইউনিভার্সিটিতে যাবে কি করে? তখন তার ক্ষেত্রে কি থাকছে? তার ক্ষেত্রে তারা যে এখানকার নাগরিক, তাদের জমি খাজনা রসিদ, জমির রসিদ, সেগুলো। কেউ ইনিশিয়াল পড়াশোনা করেছে তার সেই রসিদ, কারো হয়তো নিজের নামে পর্চা নেই কিন্তু বাপের নামে পর্চা ছিল, কারো হয়তো বাবা হয়তো দেখা যাবে যে জমি জমা সব বেচে খেয়ে ফেলেছে, কিন্তু সে তো বিক্রি করেছে, তাহলে বিক্রি করার নথিটাও তো সেটা একটা দলিল। আপনি যখন কিনছেন একটা দলিল, আপনার বিক্রি করছেন সেই দলিল, আপনার কিছু নেই কিন্তু পুরোনো সেই দলিলটা আছে যে আপনার বাবা বেচে দিয়েছিল, আপনি ভাড়া ঘরে থাকেন, তখন সেই দলিলটা আপনি শো করতে পারবেন। এই ধরনের প্রামাণ্য নথি আপনার কাছে থাকলেই যথেষ্ট। আম আদমি সাধারণ মানুষের কাছে এই ধরনের নথিগুলোই থাকে। এবং পুরনো ভোটার কার্ড, পুরনো আধার কার্ড তো তখন ছিল না, পুরনো ভোটার কার্ড অনেকের কাছে থাকতে পারে, তারা যদি সংরক্ষিত করে রাখে সেগুলোও তারা প্রডিউস করতে পারে। পুরনো যদি পর্চা থাকে কিন্তু সেই জমি আপনার নামে নেই, সে পর্চা দেখিয়ে দেবেন। সিএস পর্চা যাদের কাছে আছে, সিএস পর্চায় তো আর কোনো মডিফিকেশন হয় না, আরএসএ মডিফিকেশন হয়, এলআরএ মডিফিকেশন হয়। সুতরাং সিএস পর্চার নো মডিফিকেশন, যার নাম আপনার বাবা, তার বাবা, তার বাবা, তাদের নাম সেখানে পেয়ে যাবেন। একদম সেখান থেকে সার্টিফাইড কপি ডিএম অফিস থেকে তুলুন, একদম ইলেকশন কমিশনের যে লোক আছে লোকাল লেভেলে তার কাছে ফেলে দিন, আপনার চিন্তা শেষ।
মোটামুটি 11টার মধ্যে যে কোনো নথি দিলেই কার্যকর।
এখানে পশ্চিমবাংলার ক্ষেত্রে কি কি নথি দেয়া হবে এখনো সেই লিস্ট প্রকাশ হয়নি, কিন্তু আমি বিহারেরটা ধরেই বলছি এখানে 12টা 13টাও দিতে পারে। আপনার সেইগুলো নিয়ে আপনি প্রডিউস করে দিন যে আপনার এখানে কোনো সমস্যা নেই। এইটা হচ্ছে আপনার ভয় পাওয়ার কিছু নেই, এটা একবার আপনি করবেন, কারণ হচ্ছে আপনার আশেপাশে উগ্রপন্থী লুকিয়ে থাকবে, আপনার আশেপাশে বাংলাদেশি নাগরিক এসে ফায়দা নেবে, বিহারের ভোট দেবে, আবার পশ্চিমবাংলা ভোট দেবে, দু জায়গায় নেতা হবে, এটা হতে পারে না। সুতরাং হচ্ছে একদম যে জায়গায় যেটা দরকার সেটাই করে দিন, সেক্ষেত্রে কোনো সাধারণ মানুষের ঘাবড়ানোর, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
বিহারের ক্ষেত্রে দেখা গেছে যে 2003 সালের তাদের যে SIR হয়েছিল, সেই তালিকাকেই কমিশন চূড়ান্ত হিসাবে ধরেছে, মৃত যারা তাদেরকে বাদ দিয়েছে। সেক্ষেত্রে বাংলাতেও 2002-এর ভোটার তালিকার লিস্ট কি চূড়ান্ত হিসাবে ধরা হবে, কি মনে করছেন?
হতে পারে, কিন্তু সেই ব্যাপারে নোটিফিকেশন যেহেতু বেরোয়নি তাই এটা নিয়ে মন্তব্য করছি না। কিন্তু সাধারণ নথি তো আর মানে ইসরো থেকে আনবে না, কি মঙ্গল থেকে আনবে না, চাঁদ থেকে আনবে না। সুতরাং নথি নিয়ে যেটা আছে সেটাই রাখতে হবে। যার কাছে নেই তিনি জোগাড় করুন। একটু একটু খাটাখাটনি, একটু দৌড়ঝাঁপ করতে হয়। মানুষ পেটের দায়ে কর্ণাটক যেতে পারছে, পেটের দায়ে কেরল যেতে পারছে। নিজের নথিটা জোগাড় করে রাখলে শুধু আপনি সিকিওর না, আপনার পরবর্তী প্রজন্মও সিকিওর। এক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু যারা বাংলাদেশি, যারা অন্যান্য রাজ্যে ভোট দেয়, এখানেও ভোট দেয়, তাদের তালিকা বাদ যাওয়াটাই আমার মনে হয় উচিত এবং তাদের বাদ যাবে স্বাভাবিকভাবেই।
তালিকায় যারা বাদ করবে তারা কি নাগরিকত্ব হারাতে পারে?
ভারতের নির্বাচন কমিশন ভোট তারাই দিতে পারে যারা নাগরিক। আধার কোনো হচ্ছে নাগরিকত্বের প্রমাণ্য নথি নয়। ভোটার কার্ডটাই হচ্ছে মেন, পাসপোর্টটা হচ্ছে মেন। দেখা যাবে যে বিশেষ করে মুসলমানদের ক্ষেত্রে অনেকে যারা একদম ধর্মপ্রাণ মানুষ আছে, তাদের বাপদাদারা সেই সময় হজে যেতেন, ব্রিটিশ পিরিয়ডেও হজে যেতেন, পুরনো টাইমে হজে যেতেন, জলের জাহাজে যেতেন, তাদের ব্রিটিশ ইন্ডিয়া পাসপোর্ট ছিল। সেই ব্রিটিশ ইন্ডিয়া পাসপোর্টে যদি কপি থাকে সেটা যথেষ্ট। কারো বাপদাদারা দেখা যাবে যে ব্রিটিশ সরকারের আন্ডারে কোনো গোমস্তার কাজ করতো, ট্যাক্স কালেকশনের কাজ করতো, বা এলাকায় কোনো সরকারি জায়গায় কাজ করতো, হয়তো সেই নথি তার কাছে পড়ে আছে, ফাইল খুঁজলে পাওয়া যাবে। যদি সে না বুঝতে পারে, যারা একটু সচেতন নাগরিক আছে তাদের কাছে গিয়ে দেখিয়ে নেবে, তারা সেইটা প্রডিউস করবে। সুতরাং যা একটা তালিকা দেবে সেই তালিকা প্রডিউস করবে, কিন্তু এগুলো তো আপনাকে অস্বীকার করার কিছু নেই। আপনার বাবা যদি এখানে পুরনো সিএস পর্চা থাকে, আপনাকে কে তাড়াবে এখান থেকে? সুতরাং যে তাড়াতে আসবে সে বেরিয়ে যেতে পারে, আপনাকে কেউ তাড়াতে পারবে না আপনার কাছে যদি সঠিক নথি থাকে।
তার মানে যারা SIR বাদ করবে তারা নাগরিকত্ব হারাবে।
অবশ্যই স্বাভাবিকভাবেই তাই। কারো যদি ভোটার কার্ডই না থাকে, কেউ যদি অবৈধভাবে এখানে এসে বসবাস করে, এখানে তো মানুষ উদার বলে পাশাপাশি এসে হয়তো দেখা যায় বাংলাদেশি লোক কারো বাড়িতে এসে কাজ করছে, বাংলাদেশি লোক এলাকায় ভ্যান নিয়ে টেবিল চেয়ার বিক্রি করছে, বাংলাদেশি লোক দেখা যাবে আস্তে আস্তে ওইসব করতে করতে এখানে জমি কিনে নিয়েছে, এখানে মেয়ের বিয়ে দিয়ে দিয়ে ফেলেছে, ছেলে নিজে বিয়ে করে ফেলেছে, একটা জায়গায় চারটে বিয়ে করে ফেলেছে। তো তাদেরকে তো বিতাড়িত করা অবশ্যই দরকার। তার দেশে সে ফিরে যাক, সেখানে ভালো মন্দ কাজকর্ম সেখানে করুক। এখানে যদি বৈধভাবে এসে থাকে, বৈধভাবে যদি এখানে এসে বসবাস করে, welcome. কিন্তু অবৈধভাবে আপনি এলেন কেন? অবৈধভাবে এসছেন মানে তা সে ওখানে গুন্ডাগার্দি করে। ওপার বাংলায় বিএনপি ক্ষমতা থেকে চলে যাবে আর বিএনপির লোকেরা এপারে এসে আশ্রয় নেবে, এটা তো হতে পারে না। ওপার বাংলায় আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যাবে আর তার নেতারা, লোয়ার লেভেলের নেতারা, গুন্ডারা এখানে এসে আশ্রয় নেবে, এটা হতে পারে না। এদেরকে অবিলম্বে বিতাড়িত করা উচিত।
আচ্ছা, যারা নাগরিকত্ব হারাবে SIR এর ক্ষেত্রে, নাগরিকত্ব হারালে সেক্ষেত্রে তাদেরকে কি ডিটেনশন ক্যাম্পে পাঠানো
না, ডিটেনশন ক্যাম্পে পাঠানোর কোনো কথা তো সেভাবে এখনো হয়নি।
পাঠাবেন কি?
এটা তো হচ্ছে সঠিক ভোটার তালিকা যাচাইয়ের কাজ। একদম যারা এখানকার নাগরিক, যারা বৈধ, তাদের ভোটার তালিকায় তাদের নাম থাকবে। অবৈধভাবে যারা ঢুকেছে তাদেরটা বেরিয়ে যাবে। তো তাদেরকে নিয়ে সরকার চিন্তা করুক যে তাদেরকে পুশব্যাক করা উচিত কিনা। পশ্চিমবাংলায় তো বর্তমানে এমন একটা জায়গায় পৌঁছে গেছে, পশ্চিমবাংলায় হচ্ছে কাজ নেই, মানুষ গতর খাটাতে চাইছে কাজ নেই, মানুষ চাকরি করতে চাইছে চাকরি নেই, চাকরির জন্য বাইরে যেতে হচ্ছে, বাইরে গিয়ে বিভিন্ন রাজ্যে কাজ করতে হচ্ছে। একদম এখানকার শিক্ষিত ছেলে বাইরে গিয়ে চপ বেচছে, এখানকার শিক্ষিত ছেলে এলাকায় লজ্জা লাগছে বলে বাইরে গিয়ে সিকিউরিটির কাজ করছে, এখানকার শিক্ষিত ছেলে এলাকায় কিছু করবে না, বাইরে গিয়ে দেখা যাবে সে বাদাম বেচছে, শাড়ি বেচছে, হাজার রকমের কাজ। যেখানে দেখবেন হকার থেকে শুরু করে লোয়ার লেভেলের যত ধরনের কর্ম আছে, বাঙালি মুসলমান, বাঙালি হিন্দু ছেলেরা গিয়ে কাজ করছে এবং সেখানে তারা হচ্ছে বিদ্বেষের শিকার হচ্ছে, কারণ তারা বাংলাদেশি। কারণ এই ভূমিকাটা পশ্চিমবাংলায় চলেছে দীর্ঘদিন ধরে। পশ্চিমবাংলাকে একদম অবাধ welcome রেখেছে, পশ্চিমবাংলার সীমান্তকে ফেন্সিং করা হয়নি দীর্ঘদিন ধরে, কেন করেননি? এটা তো দায়িত্ব যে ভারত সরকার ফেন্সিং করবে, রাজ্য সরকার জমি দেবে, ভারত সরকার টাকা দেবে, সেই জমিগুলো কিনে নেবে এলাকার লোকে যাদের আন্ডারে আছে, সেগুলোর এগেনস্টে সেখানে ফেন্সিং হয়ে যাবে। এটা পশ্চিমবাংলা সরকার করেনি, কারণ ওই পারে গরু পাচার করতে হবে, ওই পারে হচ্ছে নারী পাচার করতে হবে, ওদিক এদিকার মাল ওদিকে করতে হবে, স্মাগলিং করতে হবে, সোনা থেকে শুরু করে ওষুধের বোতল থেকে শুরু করে ক্যাপসুল থেকে শুরু করে এপার ওপার করতে হবে, তাই এটা করা হয়।
আর শুভেন্দু অধিকারী বলছেন যে হিন্দুদের জন্য এটা কোনো ভয়ের নয়, যারা অনুপ্রবেশকারী আছে তাদের কি তাহলে কোনো ডকুমেন্ট দেখাতে লাগবে না?
হিন্দু মুসলমান বলে কথা নয়, এই বিহারের ক্ষেত্রে তো সেরকম কিছু হয়নি যে হিন্দু মুসলমান। শুভেন্দু অধিকারীর কথা শুভেন্দু অধিকারী ভালো জবাব দেবে, কিন্তু এখানে হচ্ছে হিন্দু হোক মুসলমান হোক প্রত্যেকের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। এইভাবে কোনো জাতি, কাস্ট, রিলিজিয়ন নিয়ে কোনো ডিসক্রিমিনেশন করার কোনো এখানে জায়গায় নেই। ভারতের নির্বাচন কমিশন স্বতন্ত্র সংস্থা, স্বাধীন সংস্থা, সে তার নিয়ম মোতাবেক চলবে, এর বাইরে এখানে কিছু করার নেই।
পাশাপাশি তিনি বলছেন যে 1,25,00,000 রোহিঙ্গা মুসলমান তারাই কেবল যাবে। বিষয়টা হচ্ছে কি, হিন্দুদের কোনো ডকুমেন্টস না দেখালেও তারা এই দেশে নাগরিকত্ব পেয়ে যাবে বা এই ভোটার কার্ড যে সংশোধন মানে তালিকা, তাতে নাম উঠে যাবে, এটাই প্রশ্ন।
আর দেখুন, কোনোভাবেই এটা সম্ভব না। এটা রাজনৈতিকভাবে একটা গিমিক হতে পারে। হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বুদ্ধিস্ট হোক, নাস্তিক হোক, সে যদি অবৈধভাবে ভারতে ঢুকে থাকে তাকে বেরিয়ে যেতে হবে, হবে, হবে। সুতরাং কেউ তাদেরকে বাঁচাবে না। ভারত কি বোঝা বইবে নাকি? ভারত কি বাংলাদেশি হিন্দুদের বোঝা বইবে? যারা এই 2011-তে এসছে, 2015-তে এসছে, তাদের বোঝা কেন বইবে? তাদের বোঝা আমাদের ট্যাক্সের টাকায় তাদেরকে কেন আমরা এখানে পুষে রাখবো? তো হিন্দু মুসলমান বলে ব্যাপার নয়। ওপার বাংলায় যে মুসলমান অপরাধ করে এপার বাংলায় আসবে, আওয়ামী আজ ক্ষমতায় ওখানে চলে গেছে আওয়ামী লীগ, তারা নেতারাগুলো এখানে আসবে, আমরা তাদেরকে তো কেন এখানে welcome করবো? তারা যদি বৈধ প্রক্রিয়ায় আসে ঠিক আছে, অবৈধভাবে এলে তাদেরকে ফেরত যেতে হবে। কোনো নেতা বাঁচাতে পারবে না, কোনোভাবেই এটাকে আপনি রক্ষা করতে পারবে না। যে সঠিক সে থাকবে, যে বেঠিক সে বেরিয়ে যাবে।